We are very confident যে মানে গৌরব গগৈর নেতৃত্বে 26-এ যে আসামে কংগ্রেসের সরকার আসছে, এটার ভবিষ্যৎবাণী পাওয়া যাচ্ছে। আপনারা দেখছেন কিছুদিন থেকে যে বিজেপির সব নেতারা সব কিছু বাদ দিয়ে শুধুমাত্র গৌরব গগৈর পিছনে লেগে গিয়েছেন, যে গৌরব গগৈ কী করছে, গৌরব গগৈ কোথায় যাচ্ছেন, গৌরব গগৈ মানে কি পরিকল্পনা করছেন, এটা নিয়ে লেগে গেছেন। তাহলে একটা ডাউট নাই যে গৌরব গগৈর নেতৃত্বে আসামের সরকার হচ্ছে, এটা একটা সিমটম পাওয়া যাচ্ছে। এবং আসাম ভ্যালিতে আমরা দেখেছি ওনাদের র্যালিতে যে একদিকে গৌরব গগৈ যাচ্ছেন, যে মানুষ কিভাবে বাইর হয়ে ওনাকে স্বাগতম জানাচ্ছেন, এটা থেকে এইটাই প্রমাণিত যে আসামে একটা পরিবর্তন আসছে। অরুণোদয় নিয়ে যখন লাস্ট 3.0 হয়েছে, তখন আমরা দেখতে পেয়েছি যে কোনো ওয়ার্ডে 30টা দেওয়া হয়েছে, কোনো পার্টিকুলার একটা ওয়ার্ডে 130টা দেওয়া হয়েছে। এরকম অনেক অভিযোগ ছিল। আমরা ডেপুটি ডিস্ট্রিক্ট কমিশনারের কাছে একটা কমপ্লেইনও জমা দিয়েছি। তারপরে দেখা গেছে যখন 3 পয়েন্ট ফাইনাল হয়েছে, 3.0, অনেক মানুষ হাইলাকান্দি জেলায় হাজার হাজার মানুষ ডিপ্রাইভ হয়েছেন, যারা গভর্নমেন্টের ক্রাইটেরিয়াগুলো, যেগুলো ক্রাইটেরিয়া দেওয়া হয়েছিল, যেগুলো বৈধ, মানে যারা হ্যান্ডিক্যাপ, উইডো, যারা আনমেরিড, এইরকম অনেক মানে মানুষ বঞ্চিত হয়ে গিয়েছিলেন। যাই হোক, বর্তমানে ডেপুটি কমিশনারের ডিস্ট্রিক্ট কমিশনার লেভেলে একটা মিটিং হয়ে এগুলা রিভেরিফিকেশনের জন্য দেওয়া হয়েছে। আমরা আশা করছি যে এই যারা বেনিফিশিয়ারি ডিপ্রাইভ হয়েছেন, যারা জেনুইন বেনিফিশিয়ারি ডিপ্রাইভ হয়েছেন, তাদেরকে মানে এই অরুণোদয় প্রকল্পের আওতায় আনা হবে। তথাপিও যদি এইগুলা প্রবলেম না সলভ হয়, আমরা আগে বলেছি আর আজকে বলছি, এই যোগ্য জেনুইন যারা বেনিফিশিয়ারি এদের জন্য আমরা লড়াই করে যাব, প্রয়োজনে আমরা হাইকোর্টের দ্বারস্থ হব, এটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি। আর যদি এইগুলা যারা জেনুইন বেনিফিশিয়ারি আছে তাদেরকে আবার ভেরিফিকেশন করে অন্তর্ভুক্ত করে দেওয়া হয়, তাহলে তো খুব ভালো কথা। ওভার হয়ে গেছে এগুলো। একটা রাজনীতির সময় আসলে মানুষ প্রপাগান্ডা থাকে, মানুষকে ভুল বার্তা দিয়ে থাকে। অনেক বড় পার্টি কংগ্রেস পার্টি সবাইকে টিকিট দিতে পারবে না, একজন টিকিট পাবে, এটা সবাই জানি আমরা। নিশ্চয় পার্টি আমাকে ভালো লাগেছে, পার্টি আমাকে টিকিট দিয়েছে এবং এই টিকিটটা এবং দেওয়াটা যে সঠিক হয়েছে এটা এই নারায়ণপুর বন্দুকমারা এরিয়ার জনসাধারণ এটা প্রমাণ করে দিয়েছেন যে এই টিকিটটা ভুল নয়, এই ভুলটা সঠিক মানুষকে দেওয়া হয়েছে। এবং সেই কারণে আমরা প্রায় অনেক ভোট পেয়ে, প্রায় 4000 ভোট উপরে ভোট লিড নিয়ে আমরা এই সমষ্টি থেকে মানুষ আমাকে জয়লাভ করে দিয়েছেন। যার জন্য এগুলা মিথ্যা প্রপাগান্ডা, এগুলা নিয়ে লাভ নেই। কংগ্রেস আছে, কংগ্রেস দলকে এগিয়ে নিয়ে যেতে সবার সহযোগিতা লাগবে। আমরা সবাই মিলে, হাইলাকান্দির মানুষ সবাই মিলে আমরা কংগ্রেস পার্টিকে এগিয়ে নিয়ে যাব, আমরা এই পরিকল্পনা করছি। একমাত্র কংগ্রেস পার্টি, যে পার্টি আপনার সব ধর্ম বর্ণর মানুষকে নিয়ে চলে, এখানে কোনো কমিউনিজম থাকে না। কংগ্রেস দল সব দলকে, সব ধর্মের মানুষকে নিয়ে সুন্দরভাবে চলতে পারে, যেটা আমরা ভারতবর্ষের ইতিহাসে দেখেছি, হাইলাকান্দির ইতিহাসে দেখেছি। আর আজকে আশা করছি যে সবাই মিলে আমরা 26-এ যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমরা হাইলাকান্দির যে দুটা সিট আছে, এই অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি যেহেতু একটা সিট অলরেডি আমাদেরকে ডিপ্রাইভ করা হয়েছে ল্যাস্ট ডেলিমিটেশন করে, এবং এই ডেলিমিটেশনেরও এগেনস্টে হাইলাকান্দির মানুষ জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছেন, পঞ্চায়েতের মানুষ জবাব দিয়েছেন। আর আপনার অ্যাসেম্বলিতেও দুটা সিট আমাদের কংগ্রেস পার্টিকে উপহার দিয়ে মানুষ এগুলার মানে ইয়ে দিয়ে দেবেন। আমি প্রার্থী হব না হব এটা আমাদের জনসাধারণের উপর নির্ভর করবে, পার্টির উপর নির্ভর করবে। যে পার্টি যে দায়িত্ব দেবে আমাকে সেই দায়িত্ব পালন করব এবং যাকে পার্টি টিকিট প্রদান করবে তার জন্য আমরা কাজ করব।